হ্যালো ডিয়ার লার্নার, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনা করব, তার জন্য আজকের ক্লাসটি স্পেশাল হতে যাচ্ছে। টপিকটা হচ্ছে একটা ছোট্ট sentence থেকে কিভাবে 12টি sentence তৈরি করা যায়। আর আজকের ভিডিওটা দেখার পরে তোমরা শুধু 12টা নয়, তোমরা হাজার হাজার sentence তৈরি করতে পারবে শুধুমাত্র টেন্স ব্যবহার করে। তো এই সম্পর্কে যদি তোমরা বিস্তারিত জানতে চাও তাহলে কমেন্ট করবে, তাহলে আমি এই বিষয়ে অন্য একটা ক্লাসে অন্য একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে একটা ছোট্ট sentence লিখে নিয়েছি, এটা হচ্ছে I do. এখন আমি এই I do থেকেই 12টা sentence তৈরি করব। তাহলে I do এখানে আমরা এখন যদি আমরা কন্টিনিউয়াস করি, I am doing, okay, I am doing. এরপরে দেখো আরেকটা তৈরি করতে গেলে আমরা I have done. এরপর দেখো I have been doing, I have been doing. দেখতে পাচ্ছ একটা sentence আমি চারটা তৈরি করে নিয়েছি। এরপরে দেখো লিখে নিচ্ছি আমি I did. তো দেখো I did, I was doing, I was doing, I had done, I had been doing. দেখতেই পাচ্ছ আমি এখানে আটটা লিখে নিয়েছি, আটটা sentence. এরপরে দেখো I shall do, I shall be doing, I shall have done, I shall have been, I shall have been doing.
দেখো ডিয়ার লার্নার, আমরা এই I do থেকে 12টা sentence তৈরি করে ফেললাম। তো এরকমই তোমরা I go দিয়ে 12টা sentence কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না, আর লাইক করবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, আমার পেজটি ফলো করবে। Thanks for watching.